ভিপিএন ছাড়া সকলে কিন্তু আপনারা এখন থেকে ফেসবুক চালাতে পারবেন। সো ভিপিএন কিন্তু অনেকটাই মানে আপনার ঝুঁকিপূর্ণ। সো আপনারা কী, এটাও কিন্তু অবশ্যই কিন্তু আপনার কাজে আসবে যদি আপনি ইউজ করেন। সো আমি আপনাদের দেখাবো কীভাবে প্রমাণসহ আপনারা ফেসবুক চালাতে পারবেন ভিপিএন ছাড়া। সো আমি সেটা দেখাবো। আমার কিন্তু এই মুহূর্তে ভিপিএনটা চালু রয়েছে ওয়ান ডট। সো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন উপরে স্ক্রিনে লক্ষ্য করতে পারছেন যে ওয়ান ডট বলে একটি ভিপিএন আমার এই মোবাইলে কিন্তু চালু আছে। সো আমি এটা বন্ধ করে আপনাদের কিন্তু আমি দেখাবো ফেসবুকটা কীভাবে ইউজ করতে হয়। সো আমি এখন যে কাজটি করব, আমি আপনাদের দেখে দিচ্ছি। আমি ফেসবুকে ঢুকে যাব আমার। সো ফেসবুকে আসার পর আমি ভিপিএনটি অবশ্যই চালু থাকতে হবে এখন আর কি। সো আমার এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে ভিপিএনটা কিন্তু আমার চালু রয়েছে অন ডট। সো আমি এখান থেকে এই ভিপিএনটাকে যদি স্টপ করি তাহলে কিন্তু ফেসবুকে ঢুকতে পারবো না। সো আমি এটা অন রেখে তারপর ফেসবুকে ঢুকলাম। সো তারপর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু ভিপিএনটি কিন্তু চালু রয়েছে। সো বিধায় কিন্তু এই ফেসবুকটি আমাদেরকে প্রবেশ করতে দিয়েছে ফেসবুকে। সো আমি এখান থেকে যদি স্টপ করে দিই তাহলে কিন্তু সেটা আর ফেসবুকে আমাকে নেবে না। সো এখন আমরা যে কাজটা করব, আমরা প্রমাণসহ মানে ভিপিএন ছাড়া আমি আপনাদের দেখাবো এই ভিডিওতে আপনারা কীভাবে ফেসবুকটি ইউজ করতে পারেন। সো চলুন ভিডিওটি শুরু করি। ওকে, তো বন্ধুরা আমি এখন যে কাজটি করব, আমি এখান থেকে যে আমার ভিপিএনটি আছে সেটাকে আমি স্টপ করে দিব, মানে বন্ধ করে দিব। সো ওকে, ভিপিএনটি আমার বন্ধ হয়ে গেলে এখন আমরা যে কাজটি করব, আমরা সরাসরি এখান থেকে আমরা ফেসবুকে আমরা এখান থেকে প্লে স্টোরে চলে আসবো। সো প্লে স্টোরে আসার পর আমরা এখানে দেখতে পারবো সার্চ বক্স। জাস্ট আমরা সার্চ বক্সে ক্লিক করব। সার্চ বক্সে ক্লিক করার পর আমরা এখান থেকে অপেরা মিনি আমরা লিখে সার্চ করব। সার্চ করার পর আমরা এখান থেকে এই অ্যাপ্লিকেশনটি আমরা এখান থেকে ইউজ করে নিব, মানে আমরা ইনস্টল করব। সো আমরা এখান থেকে ইনস্টলের উপর একটি ক্লিক করে দিব। ওপেনের উপর ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু সেটা প্রতি সময় নিচ্ছে welcome to Opera Mini. So আমরা এখান থেকে যে কাজটা করব, এখান থেকে অ্যালাউ ক্লিক করে দিব। সো তারপর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব, তারপর আবারও কন্টিনিউ। সো এখান থেকে স্কিপ করে দিব, তারপর এখান থেকে ওকে। আমাদের কাজ শেষ। আমরা এখান থেকে যে কাজটা করব, আমরা দেখতে পাচ্ছি যে উপরে বেশ কিছু অপশন, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক। সো আমরা যেহেতু ফেসবুকের দরকার, সো আমরা এখান থেকে ফেসবুকের উপর ক্লিক করে দিব। ফেসবুকের উপর ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস নেবে। সো আমরা এখান থেকে যে কাজটি করব, আমাদের ফেসবুকের নাম্বারটি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিব। ওকে, আমি আমার নাম্বার এবং আমার পাসওয়ার্ডটি দিয়ে তারপর এখান থেকে লগ ইনে ক্লিক করে দিব। সো লগ ইনে ক্লিক করে দিলাম। সো লগ ইনে ক্লিক করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার ফেসবুকটি কিন্তু দেখাচ্ছে। সো আমি এখান থেকে যে ওকে আছে, জাস্ট আমি ওকেতে ক্লিক করে দিব। সো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি, ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার কোনো ভিপিএন লাগছে না। সো এটা কিন্তু একদম আমি আপনাদের দেখালাম যে বলছিলাম যে প্রমাণ সহ দেখাবো, এটাই হচ্ছে আসলে কিন্তু ভিপিএন ছাড়া কিন্তু আমি ফেসবুক চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
সো দেখতেই পাচ্ছেন কিন্তু আমার ভিপিএন লাগছে না। সো ভিপিএন ছাড়াই কিন্তু আমাদের চলছে ফেসবুক। সো এভাবে কিন্তু আপনারা খুব সহজেই ভিপিএন ছাড়া ফেসবুক চালাতে পারবেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনি যদি আমাদের চ্যানেলে বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।